पल में दूर करे। ओम जय जगदीश हरे। हरे।
চলো ব্রেকফাস্টটা করে নিই। সেটা হলো ফুলকপি আলু ভাজা আর মুড়ি। মুড়ি খেয়ে নিয়েছি, আর কিছুই দেখায়নি কারণ কাটাকাটি কিছুই ছিল না। আজকে মাটন রান্না রয়েছে, ফ্রিজে ছিল। ভাবলাম আজকে এটাই খেয়ে, মানে আজকে বেশি কিছু করব না, আলু মাখা করব, মাটনটা গরম করব, গরম গরম ভাত, আর বেশ ভাল লাগবে এই শীতে, বড্ড শীত পড়েছে তার জন্য। চলো গরম গরম মাটন আর কি বলে শসা রয়েছে, শসা কাটবো। আবার বিকেলবেলায় কিছু করব, তোমরা দেখতে থাকো। আজকে শুধু খাওয়া স্পেশাল ব্লগটা তোমরা দেখতে থাকো। আর কাল যেটা হলো সেটা চলো হয়ে গেছে যখন, তাহলে গরম করে নিই। আর ভাতও হয়ে গেছে, আলু মাখা করে নেবো গরম গরম আর খেয়ে নেবো। তারপর বিকেলবেলা আরও আসছে ধামাকা। চলো তাহলে খেয়ে নিই একসাথে সকলে মিলে, আর একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। আর আজকে কবজি ডুবিয়ে খাবো একদম, দেখতে পাচ্ছ বড় লোভনীয়। আর যেটা হলো সেটা বিশেষ কিছু আজকে দেখাবো না। এই দেখো আমি বললাম না বিশেষ কিছু আজকে আমি দেখাতে পারবো না। এই দেখো চলে এসেছি, যেটা তোমরা দেখেছো সেটাই দেখে বুঝতে পেরেছো, সেটাই নিয়ে চলে এলাম। দুধ পোয়া করব, জল বসিয়ে দিলাম, বিকেলবেলা হয়ে গেছে, একটু শুয়েছিলাম রোদে ছাদে, নেমে এসে আমি জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ডাব গুড়, এগুলো আমি গলিয়ে নেব। তারপর তোমরা আগে দেখতে থাকো, সব বুঝতে পারবে। এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো, মানে মিল থেকে যেটা কিনে আনি একদম শুকনো গুঁড়িটা, ভেজা নয়, যেটা ঢেকি দিয়ে দিই সেটা না। একটুখানি নুন দিলাম, একটুখানি নুন দিলাম, কারণ হলো একটুখানি নুন দিলে স্বাদটা আরও আলাদা হয়। আর দিয়ে দিলাম জোয়ান কিছুটা, এখানে কিন্তু কিছুটা দেওয়া যেতে পারে ময়দা, কিন্তু আমি একটুখানি আটা দিয়ে দিলাম, ময়দা দিলাম না, ঠিক আছে? তোমরা চাইলে দিতে পারো এখানে ময়দা, চাইলে এখানে একটুখানি দিয়ে দেওয়া যেতে পারে খাবার সোডা, আমি খাবার সোডাও দিলাম না। এই দেখো গুড়টা গড়িয়ে নিয়েছি, যেমন আঙুল ডোবানো যায় সেই রকম উষ্ণ গরমে আমি দিয়ে দেবো। সব গুড়টাই দিয়ে দিলাম। গুড়টা কিন্তু আড়াইশো গ্রাম, আর চালের গুঁড়িটা ছিল পাঁচশো গ্রাম, আর মোটামুটি দেড়শো গ্রাম মতো করে আমি দিলাম আটা, আর আড়াইশো গ্রাম গুড় দিয়েছি, কারণ বেশি মিষ্টি খাবে না তার জন্যই হালকা মিষ্টি হবে। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করো আর একটু গুড় দিতে পারো। আর আমি পুরোটাই কিন্তু দুধে গুলবো, গায়ের দুধ, উপরের সরটা আমি সরিয়ে সব দুধটাই একে একে দিয়ে দেবো। এটাও কিন্তু উষ্ণ গরম, একদম ঠান্ডা চলবে না, আর বেশি গরমও চলবে না, কারণ গুঁড়িটা মিলেন না তার জন্য। এখানে কিন্তু গোটা মানে কিছুটা পরিমাণে দেওয়া যেতে পারে, সেটা হলো মৌরি, আমি দিয়েছি জোয়ান, মৌরিও দেওয়া যেতে পারে। যে যেটা ফ্লেভার মানে ফ্লেভারটা পছন্দ করো সেটাই দিও। আর এটা খেতে না একদম খুব সুন্দর হয়, খেতে একদম ব্যাপক ভালো হবে। আমরা এখন সাধারণত মিলের গুঁড়িতেই সব কিছু করছি, আরসা বলো, আরসা তো হয়ই না মিলের গুঁড়িতে, আরসা তো কিনেই খেতে হয় আমাদেরকে। আর এই পিঠে লাঠা যেগুলো করতে হয় করি আমি, সেগুলো কিন্তু সব মিলের গুঁড়িতেই করি। আর এভাবে তোমরা করে খেয়েও দেখবে, একবার খেয়ে তারপর বুঝতে পারবে। এভাবে কিন্তু একটু মেঠে নিতে হবে, যেভাবে আমি করছি, একটু না মাঠলে আটাগুলো ডাব ডাব হয়ে যাবে। ময়দা চাইলে দিতে পারো ময়দাও, তবুও কিন্তু একটু মাখতে হবে, অনেকক্ষণ ধরে একটু মাখতে হবে, একটু হাত ধরে যাবে, কিন্তু বেশ ভালো হয় খেতে, ফুলবে ভালো। আর তারপর এটা আমার এভাবে আমি কিছুক্ষণ মেঠে ঢাকা দিয়ে দেবো রেস্টে মোটামুটি এক ঘন্টা, যেহেতু আমার হাতে টাইম আছে তার জন্য ঢাকা দিয়ে দিলাম। ওদের পড়াগুলো নিয়ে আসি। আর এই দেখো চানাচুর মুড়ি ততক্ষণে ওদেরকে দিয়ে দিলাম, আমিও কিছুটা খেয়ে নিই, খিদে পেয়েছে, সেই মাটন দিয়ে ভাত খেয়েছি, আর কিছুই খাইনি। আর মাটন মাছ মাছলি কিছু হলেই আমার কিন্তু খেতে বেশি কিছু পারি না, ভাত বেশি খেতে পারি না, ওই জন্য এই দেখো চা তেল মুড়ি খাবো আমি। মেয়েটাকে চানাচুর মুড়ি দিয়ে দিলাম, বাবুকে দিয়ে দিলাম চানাচুর মুড়ি, খেয়ে নিই, এরপরে আসছি পিঠেই। ফিরে এলাম এক ঘন্টা পর, ওদের পড়া নিয়ে সন্ধ্যা দিয়ে আর বিকেলে নাস্তা করে। এই দেখো দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। এর মধ্যে কিন্তু আমি একটুখানি ফির দলে নেব, তারপরে আর একটু সামান্য মতো করে দুধ দিয়ে দেব। পুরোটাই দুধ দিয়েছি, তোমরা চাইলে গুড়টা মাখিয়ে, গুড়টা মাখার পর কিন্তু উষ্ণ গরম জল দিতে পারো দুধ না থাকলে, আর থাকলে একটু দিলে খেতে টেস্টটা বেশি ভালো হয়। আমি যেহেতু আমার কাছে ছিল বলে আজকে কেউ আর রুটি করব না, দুধ রুটি খাবে না বলে দিয়ে দিয়েছি সব দুধটাই। ওটা কিন্তু হাফ লিটার দুধ, পাঁচশো গ্রাম বলতে পারো, এক পাই বলতে পারো, আমরা এদিকে মাপে যেটা হলো। চলো তেল গরম বসিয়ে দিলাম, গরম হয়ে গেলে একে একে একটা একটা করে ছেড়ে নেব। আর বেশ ভালো হয়, দেখি এখন কেমন হয়, কতটা ঠিক হয়েছে কিনা বতরটা সেটাই বোঝা যাচ্ছে না।
লুচি লুচি ফুলকো লুচি।
আর বেশি নেই, হয়ে গেছে, দুটো হবে, এই দুটো করে নেবো তাহলে চলে যাব। আর এই যে হয়েছে দেখতে পাচ্ছ, অনেকগুলোই হয়েছে। আরো এখন একটা হচ্ছে, আরো দুটো হবে, তিনটা হবে আরো। আর বাবু খেয়ে নিয়েছে, মেয়েটাও খেয়ে নিয়েছে, আমিও একটা খেলাম। তোমার দাদা ভাই শুধুমাত্র খায়নি, ঠান্ডা হয়ে যাবে তারপর খেতে পাবে ও। দোকান থেকে এখন আসেনি। চলো তোমরা কেউ খাবে চলে এসো, খেতে একদম ব্যাপক হয়েছে। হাফ কেজি দুধ দিয়ে দিয়েছি, একদম শুধু দুধেই গুলেছি, এক ফোঁটাও জল দিইনি।
হয়ে গেছে আমার পিঠে, দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর হয়েছে পিঠেগুলো। তোমরাও এইভাবে ট্রাই করে দেখো, একদম খেতে ব্যাপক হয়। আর শুধু যেহেতু দুধ দিয়ে গুলেছি তার জন্য খেতে একদম খুব সুন্দর হয়েছে। এখনো গরম আছে। তোমার দাদাভাই আসবে, ওকে একটু চা দিয়ে দেবো আর ও খেয়ে নেবে। আমরা তো গরম গরম যা খেলাম খেলাম, আর পিঠে খাবো না, মুড়ি খাবো। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.